আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ঈদের দিন নাজিফার বাবা গরুর গোস্তের পাশাপাশি একটু ভুড়িও নিয়ে আসছিল, কারণ ভুড়িটা আমার অনেক পছন্দ। তো এই যে ভুড়িটা আমি আগেই পরিষ্কার করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে ভুড়ির সাথে দেওয়ার জন্য আমি একটু আলু কেটে নিয়েছি ছোট ছোট করে। তো এখানে মশলা সব কাটা হয়ে গেছে, এখন আমি বাটবো। আর আমি যেভাবে ভুড়ি রান্না করি সেভাবে আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করি। আমার ভাত হয়ে গিয়েছে। ভাত হওয়ার পাশাপাশি আমার মশলা বাটা তারপর এগুলো সব গোছানো হয়ে গেছে। এখন আমি ভুড়িটা বসিয়ে দেব। এখানে আদা রসুন বাটা, তারপর জিরা গরম মশলা বাটা, দিয়ে দেবো মরিচের গুঁড়া। আমরা একটু ঝাল বেশি খাই, এই জন্য আমি একটু মরিচের গুঁড়াটা বেশি দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ, আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া।
আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন একটু হাত দিয়ে মাখিয়ে নিব ভালো করে মশলাটা। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার ভুড়ি রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো ভুড়িটা। তাই এইভাবেই ভালো লাগে আমার। আর একটা আছে বেশি ভাজা ভাজা করে, ওটা আমি ভাত দিয়ে খাওয়ার জন্য এইভাবেই ভালো।